সর্বসাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণতি। অনুরাগী কৃষ্ণ ভক্ত এবং ভক্তিমতী মায়েরা যেখানে যেনারা আছেন সকলের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণতি। ছিল আমার শুকদেব গোস্বামী আমার গুরুদেব এবং জ্ঞানানন্দ গোস্বামী গুরুদেব, তিনাদের চরণে অনন্ত অনন্ত কোটি প্রণাম। গান বাজনা খুব একটা ভালো জানি না, তবে সাধুসঙ্গ করতে একটু ইচ্ছা হয়, তাই মন মানে না ছুটে আসি। অনেক সুরে তালে ভাষাতে অনেক ভুল ত্রুটি হবে, আপনার নিজ গুণে কৃপা করে নিজে নিজে সংশোধন করে নেবেন। আগে গলাটা জেগে গেছে, গানে গানে আসছি তো গলাটা দুর্বল হয়ে গিয়েছে। আমারও সেই উদ্ধামপুরে মরা যেমন শ্মশানে পড়ে কোন কামায় থাকে না। জয় গুরু। বাবাজি গান রেখেছেন, আসবেন কেন সেই রসরাজ চৈতন্য আমার ভক্তি শূন্য শুষ্ক নিহির গারদ মাঝারে। এ কথা তো সত্যি, এটা মিথ্যা নয়। ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে গায়, ভক্তি যার নাই সে ভগবান দেখিলেই বা কি হয়। তো তোমার যদি ভক্তি না থাকে তবে এটা মহাজনের ধন্যতা। খুঁটিনাটি যদি থাকে, যেমন জমিতে আগাছা থাকে ফসল বাড়তে পারে না, তদ্রূপ ওই আগাছা সমান আমার দেহের খুঁটিনাটি, হিংসা নিন্দা পরচর্চা পরনিন্দা লাভ প্রতিষ্ঠা, এইগুলো আমার খুঁটিনাটি। এ থাকতে কোনোদিনই গোবিন্দের কৃপা হবে না, গুরু গোবিন্দের দয়া হবেই না। তাহলে তুমি এক কাজ করো, পরে দত্ত ভাবে ছাড়ো অদ্বৈত ভাব ধরো। দত্ত ভাব ছাড়তে হবে। যাহা অদ্বৈত তাহা নাই দ্বৈত, যাহা দ্বৈত তাহা নাই অদ্বৈত। হৃদয় নবদ্বীপ করো, গৌর পাবে দর্শন।
হৃদয়টাকে নবদ্বীপ করো। নদিয়া খুঁজলে পাবে না, নবদ্বীপে গৌর আছে। তাহলে কোন নবদ্বীপে? এই যে নবদ্বীপ ধাম আছে, ওখানে খুঁজলেও আর গৌর পাবে না। এখন হৃদয় নবদ্বীপে খুঁজতে হবে। বলল, তুমি তীর্থে যাচ্ছ, মন্দিরে যাচ্ছ, মসজিদে যাচ্ছ, বৃন্দাবন যাচ্ছ, যাকে দর্শন করার জন্য তুমি সেই, তোমার মধ্যে খোঁজো, তোমার মধ্যে সে বিরাজ করছে। কোন মন্দিরে গিয়ে পাবে না, তীর্থে গিয়ে পাবে না, গির্জায় গিয়ে পাবে না। যার জন্য খুঁজতে যাচ্ছ, যাকে দেখার জন্য যাচ্ছ, তুমি সেই, তোমার মধ্যে বিরাজ করছে। তুমি তাই নিজের দেহ খোঁজো, নিজেকে নিজে খোঁজো। লালন বলেছে, যার আপন খবর আপনার হয় না, আপনাকে চিনতে পারলে যাবে অচেনাকে চেনা। তাহলে তুমি নিজের মধ্যে খোঁজো। তখন আসিলে গৌরাঙ্গ গৌর হবে সঙ্গ, তখন আসিলে গৌরাঙ্গ, আসিলে গৌরাঙ্গ গৌর হবে সঙ্গ, তোমার সংকীর্তন ভঙ্গ হবে না কখন। দ্বৈত ভাবে ছাড়ো, অদ্বৈত ভাব ধরো, হৃদয় নবদ্বীপ করো, গৌর পাবে দর্শন। দ্বৈত ভাবে ছাড়ো, অদ্বৈত ভাবে ধরো, হৃদয়ে নবদ্বীপ কর, গৌর পাবে দর্শন। কে চলে যাচ্ছে? আমি ধরেন একটু। যখন তোমার ভিতরে গৌর উদয় হবে তখন তোমার দশাটা কেমন হবে শোনো। এই চোদ্দ ভুবন ভরে হবে হরি নামে সংকীর্তন, তখন আনন্দে নাচিবে দেহ পরিজন।
চোদ্দ ভুবন ভরি হবে না সংকীর্তন, আনন্দে নাচিবে দেহ পরিজন। এই দেহ পরিজন কারা? এই দেহটা চোদ্দ ভুবন, এই চোদ্দ ভুবন এই দেহটা হচ্ছে, অর্থাৎ তল, অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, এই যে সাতটি তল আছে আর সাতটি স্বর্গ আছে, ভূ ভব স, এই হলো সাতটি আছেন। তখন তোমার এরাই আর ছয় রিপু দশ ইন্দ্রিয়, এরা তোমার দেহ পরিজন। তখন এরা কৃষ্ণ অনুমুখ হবে, গৌর অনুমুখ হবে। তখন তারা হরি বলে নৃত্য করিবে তোমার সঙ্গে। হ্যাঁ, বিয়ে বিয়ে হ্যাঁ বিয়ে বিষাদ বিষাদ বিষাদ, হ্যাঁ ওইটা চোদ্দ ভুবন ভরি হবে নামে সংকীর্তন, হরি বলে নাচবে দেহ পরিজন। তখন হবে নিত্য পাবে নিত্য, হবে নিত্য পাবে নিত্য, নিত্যানন্দ সনে রহিবে তখন। তখন নিত্যানন্দ সনে রহিবে তখন। হৃদয় নবদ্বীপ করো গৌর পাবে দর্শন। দেহি ভাবে ছাড়ো অদ্বৈত ভাব ধরো, হৃদয় নবদ্বীপ করো গৌর পাবে দর্শন। হৃদয় নবদ্বীপ করো গৌর পাবে দর্শন।
কাম বীজ কামে গায়ত্রী রাধা কৃষ্ণ দুজন, দোহারো গুণ দোহা না জয় বর্ণন। বলে বৃন্দাবনের উপাসনা মদন মোহন কাম বীজে কাম গায়ত্রী যার উপাসনা, এইটাই আমাদের একমাত্র উপাসনার বীজ। আর কামে গায়ত্রী কাম বীজ রাধা কৃষ্ণ দুজন, দোহর দুজনের বর্ণনা যাই কখনো। কলি করিতে ধন্য শ্রী চৈতন্য, কলি করিতে ধন্য শ্রী চৈতন্য, প্রেমের বন্যায় ভাসাবে ভুবন, ওপর প্রেমের বন্যায় ভাসাবে ভুবন। দহি ভাবে ছাড়, অদ্বৈত ভাবে ধর, হৃদয় নবদ্বীপ কর গৌর পাবে দর্শন, হৃদয় নবদ্বীপ কর গৌর পাবে দর্শন। ভক্তে ভক্তি নিষ্ঠা হলে তোমার রুচি যে বাড়িবে, রুচিতে আসক্তি হইলে তোমার দেহে প্রেমের বন্যা বইবে। ওরে পাগল মন আরে পাগল, ভক্ত ভক্তি নিষ্ঠা হলে রুচি যে বাড়িবে, রুচিতে আসক্তি হলে রতি উপজিবে। তখন স্বরূপের মিলন দেখবে দুইজন, তখন স্বরূপের মিলন দেখবে দুইজন, আনন্দে রবে না হবে ভঙ্গ, আনন্দে রবে না হবে ভঙ্গ। হৃদয় নবদ্বীপ কর গৌর পাবে দর্শন। দৈহিক ভাবে ছাড়ো অদ্বৈত ভাবে ধর, হৃদয় নবদ্বীপ কর গৌর পাবে দর্শন। হৃদয় নবদ্বীপ পাবে গৌর পাবে দর্শন। গোসাই ক্ষেত্রনাথে কাঁদিছে বসে, প্রেমানন্দের চরণ পাশে। গোসাই ক্ষেত্রনাথ কাঁদিছে বসে, প্রেমানন্দের চরণ পাশে। তোমার সমন জ্বালা যাবে কিসে? বলে আমার সমন জ্বালা যাবে কিসে? বলো বলো গুরু তাহার লক্ষণ, বলে বলো বলো গুরু তাহার লক্ষণ। হৃদয় নবদ্বীপ কর গৌর পাবে দর্শন। দেহি ভাবে ছাড়ো অদ্বৈত ভাব ধরো, হৃদয় নবদ্বীপ কর গৌর পাবে দর্শন। হৃদয় নবদ্বীপ কর গৌর পাবে দর্শন। তখন আসিলে গৌরাঙ্গ গৌর হবে সঙ্গ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
তখন আসিলে গৌরাঙ্গ গৌর হবে সঙ্গ, সংকীর্তন ভঙ্গ হবে না কখন। হৃদয় নবদ্বীপ কর গৌর পাবে দর্শন। দৈহিক ভাবে ছাড় অদ্বৈত ভাবে ধর। হৃদয় নবদ্বীপ কর গৌর পাবে দর্শন। হৃদয় নবদ্বীপ কর গৌর পাবে দর্শন। হৃদয় নবদ্বীপ কর গৌর পাবে দর্শন।